মা-বাবা এত বড় পাষাণ কেমনে হয়? আল্লাহর কসম আমি বুঝি না। আমি বহুত চিন্তা করছি এটা। ওই মা বাবার কলজাটা আমার দেখতে মন চায়, মাঝে মাঝে মন চায় যে আলটা করাই। তুমি মুসলমানের ঘরে বড় হইয়া, ফ্যামিলির সবাই মুসলমান হয়ে, তুমি যে বাবা কোনোদিন ফজরের নামাজ পড়ো না, এ কেমন মুসলমান তুমি বাবা? আমার ঘরেই ঘুমাও, এই রুমে ঘুমাও, আমি এই রুমে ঘুমাই, অথচ এই রুমে ঘুমাইয়া মুসলমানের মা বাপ জীবিত থাইকা সন্তান এক ওয়াক্ত নামাজ পড়ে না, মা বাবা এত বড় পাষাণ কেমনে হয়? আল্লাহর কসম আমি বুঝি না। আমি বহুত চিন্তা করছি এটা। ওই মা বাবার কলজাটা আমার দেখতে মন চায়, মাঝে মাঝে মন চায় যে আলটা করাই, যে এটা কেমন বা জালেম মা বাপ, যার চোখের সামনে তার ছেলে মেয়ে স্ত্রী সন্তান জাহান্নামী হয়ে যাচ্ছে, এই বেচারার কোনো আফসোস নাই, চোখের পানি নাই। এই দুশ্মন বেনামাজি তো আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, কোরআনের দুশ্মন, আল্লাহর দুশ্মন। এই দুশ্মনের লাইগা এ বেটা বিল্ডিং করে, জমি কিনে, বাজারে বিট লয়, এইটার লাইগা সুদে টিয়া লইয়া হেতেরে বিদেশ পাঠায়, ডাকাইতে একটা সেজদা দেয় না, তার চোখের সামনে দেখছি, তার লাইগা 8 লাখ টাকা লইছে। হায় রে বাপ, তুমি কি বুঝলা ফুতে কি কার লাইগা লইলো এই ফুলাগার? আপনি একটাবার দেখেন না, আপনি যে 8 লাখ টাকা সুদে নিলেন, কিস্তিতে নিলেন, কার লাইগা নিলেন? এটাও হারাম। আর এইটা এক ওয়াক্ত নামাজ পড়ে না বাপ মার চোখের সামনে, তো বাপ মার চোখের আড়ালে গেলে এই নাফরমান সেজদা দিবে কেমনে? আপনজনের সামনে, গ্রামে মহল্লার মানুষের সামনে যার লজ্জা নাই, অপরিচিত মানুষের সামনে সে কারে লজ্জা করবে? কথা বুঝেন নাই? এখানে তো তার আপনজনেরা, তার চাচা, জেডা, মামা, ফুপা, খালু, মা, খালা, দাদি, বাপ, চাচা, একটা মানুষের সে পাত্তা দেয় না, এগুলা কাউরে সে শরমায় না। এত বড় বেশরম, এ চোখের আড়ালে গেলে কেমনে নামাজ পড়বে? বলেন না, বলেন বাবা, বলেন। অনুরোধ করছি এই জন্য দয়া করে আল্লাহ নবীর এই হাদিস আবার আসেন। নবীজি বলছেন, বাবার কাছে সন্তানের চাওয়া দুই জিনিস, এক হলো আইয়ুহসিনা ইসমাহু ও আইয়ুহসিনা আদাবাহু। এক নাম্বার হলো একটি সুন্দর নাম রাখা, এটা সন্তানের পাওনা বাপমার কাছে। আরেকটা হলো, ওই দেখেন, দেখছেন, মানে উনি হিসাব হলো চুরি করে হইলো উনি মোবাইলে উঠাইব। হ্যাঁ, ওই বেড়া বেড়া আমদের কইছি না, ওই চাদরওয়ালারে। মানে হের কথা হলো, হুজুর তুমি না, আরো তোমার বাপেও যদি কয়, আমি জীবনে কারো কথা শুনেছি না, আজকে কিত্তাম হইতাম। কথা বোঝেন নাই? আমি হ্যাঁ সিদ্ধান্তই নিছি আমি শুনবো না, আরো হুজুরে যদি শিক্ষা দেও কয় আমি শুনবো না, ঠিক আছে বাপ। হ্যাঁ হ্যাঁ, অনেকের ভাইয়া রাগ হইও না, আমি শক্ত মানুষ।